তো গাইস, কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে একটু বেরো বেরো করতে। যেহেতু আমার বান্ধবীর আজকে অ্যানিভার্সারি, বাড়ির থেকে ব্লগটা শুরু করতে পারিনি, বিকজ আমি চালাচ্ছিলাম স্কুটি, তার জন্য। তো এখানে এসে ও দেওর চালাচ্ছিলো, তার জন্য আমি ব্লগটা আবার শুরু করলাম, ঠিক আছে? তো বাড়ির থেকে শুরু করতে পারিনি দেখে তোমাদের কাছে মানে অনেক অনেক ক্ষমা চেয়ে নিচ্ছি। আর হচ্ছে ওয়েদারটা খুব ভালো ছিল, খুব রোমান্টিক ওয়েদার ছিল। আর এই যে দেখতেই পাচ্ছ আমরা ঢুকে পড়েছি। ফার্স্ট আমরা এইখানে একটা ধাবাতে যাব। তো এখানে হচ্ছে মানে কত সুন্দর রাস্তা দেখেছো, চিপা চিপা। তো এখানে ধাবাতে যাব, খুব সুন্দর জায়গা ছিল, কিন্তু ওখানে না একদম ভালো লাগেনি দেখে আমরা আবার সেদিনকার যে ধাবাতে চলে গেছিলাম সেখানেই আবার যাব। তো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ওই যে আমার বান্ধবী আর ওর বর যাচ্ছে। তো ফাইনালি আমরা চলে আসছি, আর একটুখানি গেলেই চলে আসবো আমরা। তো জায়গাটা সত্যি কথা বলতে খুবই সুন্দর ছিল। এই জায়গাটা না সত্যি কথা বলতে টাইম কাটানোর জন্য খুব সুন্দর একটা জায়গা ছিল, ফাঁকা ছিল, কেউ ছিলও না এখানে। কিন্তু বাট কি বলো তো, বেশ মানে ভালো লাগছিল না আর কি, মানে এই জায়গাটা না সেরকম আর কি ভালো লাগছিল না। তো দেখো তোমরা ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো আমি তোমাদেরকে ভালো লাগার মতনই ভিডিও দেওয়ার চেষ্টা করি, যে তোমাদের কীরকম ভালো লাগে। তো এই যে আমরা চলে আসছি এখানে। তো এই জায়গাটা একদমই ফাঁকা ছিল, দেখতেই পাচ্ছ যে একদমই ফাঁকা, তার জন্য আমরা এখন আবার চলে যাব। আর আমার মুখটা দেখো কীরকম জানি লাগছে। তো এখানে একটু মানে আলোটা কম পেয়েছে দেখে এরকম লাগছে। তো তারপরে তো আমরা একটু পরে বেরিয়ে যাব এখান থেকে, জাস্ট অল্প কিছু খেয়ে বেরিয়ে।
হ্যালো গাইস, আমরা আসছি এসবি গার্ডেনে, যেটা সান্তালবাড়িতে উপস্থিত। সেখানে আমরা চারজন আসছি, এখন চলে যাচ্ছি। যাওয়ার পথে আমরা ঢুকবো এসবি গার্ডেনে, যেখানটায় কাঁকড়া খাবো, ক্র্যাব গাইস, কাঁকড়া, ক্যাকড়া বলতে চাইছিলাম, কিন্তু ওটা ক্যাকড়া না, কাঁকড়া হবে। আমার বর চলে আসছে, তো আমাকে এখন যাইতে হবে। Bye bye.
তারপরে আমরা সেদিনকার যেখানে এসেছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে, সেখানেই চলে আসছি। আর সত্যি কথা বলতে তোমাদের দাদাভাইকে প্রচুর মিস করতেছিলাম, কারণ এই ফার্স্ট আমি তোমাদের দাদাভাইকে ছেড়ে কোথাও ঘুরতে এসেছিলাম, তো তার জন্য একটু মিস করতেছিলাম। আর আমার বান্ধবী আর ওর বরও বলতেছিল ওর কথাই বারবার যে আজকে ও থাকলে খুব ভালো হতো। তো এই দেখো আমি একটা মাথার মধ্যে ফুল দিয়েছি, আমাকে কেমন লাগছে বলবে। আর এই ড্রেসটা পরেছি, প্যান্টটা প্রচুর টাইট হয়, তবুও মানে পরেছি আর কি। সবসময় ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল তো ওই জন্য এটা পরেছি। সবসময় তো আর মানে ছোটো ছোটো ড্রেস পরলে ভালো লাগে না, না, কারণ ঠান্ডা ওয়েদার ছিল। আর ও দেখো এদিক দিয়ে যাচ্ছে। তো রাস্তাঘাট প্রচুর সুন্দর, তো তোমরা ভিডিওটা টোটালটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা।
How could I know it would be goodbye, my love? When did the Forever, call my love. All I recall was a stare that was vacant and cold. Where did the spark go? The warmth that once stole my soul. It seems the glow from within your eyes.
তারপরে গাইস অনেক বড় একটা হাতি দেখেছিলাম, কিন্তু ব্যাড লাগছে আমি তোমাদের সাথে ওটা শেয়ার করতে পারিনি, কারণ আমার ক্যামেরা বন্দি সেই সময় আমি ক্যামেরাটা আমার হাতে ছিল না, I mean ফোনটা আমার হাতে ছিল না, তার জন্য আমি তোমাদের সাথে ওটা শেয়ার করতে পারিনি। তারপরে ফোনটা রেখে মানে গাড়িটা রেখে হেঁটে হেঁটে যেতে নিয়েছিলাম, তারপরে হাতি দৌড় মেরেছে আর কি, তার জন্য আমরা সবাই চলে আসছি। তো ওর জন্য আর কি তোমাদের সাথে আমি পুরোটা ভিডিও ওই জায়গাটার মুহূর্তটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য আমাকে ক্ষমা করে দিও। আমি ভেবেছিলাম তোমাদেরকে দেখাবো, তোমরা অনেকটাই খুশি হতে আর কি দেখে, অনেকেই হয়তো সামনের থেকে দেখোনি। তো আমাদের সত্যি কথা বলতে পাহাড়ি এলাকা তো, আমরা আর কি যখনই আমরা ঘুরতে যাই আমরা হাতি হুতি এসব ওসব দেখতেই থাকি, আমরা আমাদের এসব অভ্যস্ত আছে, ঠিক আছে। আর ওদিকে দেখতে পাচ্ছ আমার বান্ধবী আসছে, আর আমি ভাইটাকে বলতেছিলাম যে তোমাকে যদি ক্যামেরার মধ্যে যদি তুমি যদি আসো তাহলে কোনো প্রবলেম হবে না তো? তো ভাইটা বললো না হবে না, কারণ বলে নেওয়াটাই, বলে ভিডিও করাটাই আমি মনে করি যে বেটার, তাই না? তো কাউকে না বলে ভিডিও করাটা আমি মনে করি যে বেটার না, তো বলে নেওয়াটাই বেটার আমি মনে করি। আর এদিকে ওরা তো চলেই যাচ্ছে, যাচ্ছেই যাচ্ছে। আর ওয়েদারটা খুব খুব খুবই খুবই ভালো ছিল ওয়েদারটা। সেদিনকার গেছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে, ওয়েদারটা খুব খারাপ ছিল, I mean রোদ ছিল, প্রচুর রোদ ছিল, তো ভালো লাগেনি। আর এখানে এক দুই ফোঁটা করে বৃষ্টি পড়ছে। তারপরে তো এই যে এখানে এই যে আমরা হাতিটা দেখেছিলাম হচ্ছে এই যে এখানে, এই যে দেখতে পাচ্ছ জায়গাটা, গাড়িগুলো যে পাস হচ্ছে ওখানেই দাঁড়িয়ে আছে কিন্তু, ঠিক আছে। তো আমরা ফট করে দাঁড়িয়ে পড়েছিলাম, তারপরে আমরা আবার চলে গেলাম, কারণ আমাদের বান্ধবী মানে বান্ধবীটা খুব ভয় পাচ্ছিলো দেখে, না হলে তোমাদের সাথে দেখিয়ে আসতাম। তো দেখো ওয়েদারটা খুব সুন্দর, আমরা তো বৃষ্টিতে ভিজেছি, বৃষ্টিতে ভিজার পরে না গাইস প্রচুর মজাও করেছি, আর হচ্ছে কয়েকটা ভিডিও করে নিয়েছিলাম, তো তোমাদের সাথে আমি শেয়ার করব ভিডিওটাও। তো আমি এখনও ইউটিউবে ছাড়িনি ভিডিওটা, ফেসবুকে আর জাস্ট ইনস্টাগ্রামে ছেড়েছি। তো ওয়েদারটা এতটাই সুন্দর ছিল, খুব রোমান্টিক ওয়েদার ছিল একটা, মানে কি বলবো কিচ্ছু বলার নেই। আর দেখো চারপাশ সবুজে সবুজ, এটা শুধু আমি আমি কেন, এটা শুধু সবাই জানে যে এটা শুধু আমাদের ডুয়ার্সেই পাওয়া যাবে। যে চারপাশে শুধু সবুজ, সবুজের মতন সুন্দর জায়গা আর কিছুই নেই। প্রকৃতির ভালোবাসা এগুলো সব। দেখো ওয়েদারটা জাস্ট ওয়াও, কি বলবো গাইস, কিচ্ছু বলার নাই ওয়েদারের উপরে। খুব সুন্দর, খুব রোমান্টিক কর একটা ওয়েদার ছিল। আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরা কোনো সময় যদি পারো তাহলে ঘুরতে আসবে, তোমাদেরও প্রচুর ভালো লাগবে।
How could I know it would be goodbye, my love? When did the close of forever come, my love? All I recall was a stare that was vacant and cold. Where did the spark go, the warmth that once stole my soul? It seems the glow from within your eyes is gone. I never knew they could also lie far gone. How can a heart just forget what's captured and stole? I need to know, must I live in this lonely world?
তারপর আর কি, তারপর বাড়িতে চলে আসছি। বাড়িতে চলে আসার পর এখানে আমি একটু শুয়েছিলাম না, সব কিছু তো লাইভে এসেছিলাম, লাইভে টাইভে এসে এখানে শুয়েছিলাম। তো তখন বাজে হচ্ছে, বাড়িতে এসেছি 7টার দিকে, তো 7টা 7:45টার দিকে এসেছিলাম। বাড়িতে এসে ভালো লাগছিলো না, আর খাওয়া দাওয়া করিনি, কারণ ওখানেই যা খেয়েছি খেয়েছি। তারপরে রাতে অল্প একটু ভাত খেয়েছি, তারপরে আমরা রাতে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। আর দেখো এদিকে আমাদের বোনগুলা কীভাবে শুয়ে আছে। চলো গাইস, ভিডিওটা এতটুকু ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা।